আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Ayman learn world পক্ষ থেকে তোমাদেরকে জানাই স্বাগতম। আজকের পর্বটি সাজানো হয়েছে ৭০ পেজের সমস্ত অঙ্ক নিয়ে। আসো চলে যাচ্ছি হয়ে দেখি এইখানে দেয়া আছে একটি বিদ্যালয়ে ৬২৫ জন শিক্ষার্থী ছিল। বছরের শুরুতে ২৭৫ জন শিক্ষার্থী নতুন ভর্তি হলো আর ৩৫ জন শিক্ষার্থী চলে গেল। ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী রইল তা গাণিতিক বাক্যে যথাযথ প্রকাশ করার কথা বলছে, সমাধান করার কথা বলছে। দেখো, সর্বপ্রথমে একটি বিদ্যালয়ে এতজন শিক্ষার্থী ছিল, তাহলে বছরের শুরুতে ২৭৫ জন ভর্তি হলো, তাহলে কি করতে হবে গাণিতিক বাক্যে? এই যে ৬২৫-এর সাথে আমার ২৭৫কে যোগ করতে হবে, ভর্তি হলো এবং ৩৫ জন শিক্ষার্থী চলে গেল। যে যোগটা ফলটা পাবো আমি, সেই যোগফলটার সাথে আমাকে কি করতে হবে, এই যে ৩৫ আছে সেটাকে বিয়োগ করতে হবে। তাহলে আসো আমরা চলে যাচ্ছি। বন্ধুরা, প্রথমে এত ৬২৫ জন শিক্ষার্থী ছিল, তারপরে কি হলো ২৭৫ জন ভর্তি হলো, তাহলে ৬২৫-এর সাথে ২৭৫ আমাকে যোগ করতে হবে। তারপরে কি করতে হবে, ৩৫ জন ছাত্র চলে গেল, তার জন্য আমি কি করব, এটা বিয়োগ করে নেব। তাহলে এই যে শূন্যটা দিয়ে রেখেছি এটা কিছু না, আমি যোগটা আগেই করে দিতে চেয়েছি, তার জন্য এখানে হচ্ছে ৫ আর ৫-এ ১০, এই ৫ আর এই ৫, ৫-এ আর ৫-এ ১০, হাতে আছে কত ১, ২ আর সাথে কত ৯, আর হাতে রেখে ১০, ১০-এর এখানে বসবে ০, ৬ আর ২-এ কত ৮, আর হাতে রেখে ৯, তাহলে এখানে হবে ৯। তারপরে এই যে বিয়োগ চিহ্নটা আমি কিন্তু অলরেডি যোগ করে ফেলেছি, এই বিয়োগ চিহ্নটা, তারপরে কি করব ৩৫ আমি এখন বিয়োগ দেব, ঠিক আছে। দেখো এখানে কিন্তু ০ থেকে ৫ বাদ দেওয়া যায় না, তাহলে কি করতে হবে, ০ থেকে এই যে ৯ থেকে আমি এখানে নিয়ে আসব ১, তাহলে এটা হবে ১০, ১০ থেকে আবার এখানে নিয়ে আসবো, এটা হবে ১০, আর এই সংখ্যাটি হয়ে যাবে ৯। তাহলে ১০ থেকে তুমি ৫ বাদ দাও, তাহলে কত পাবা, ১০ থেকে যদি ৫ বাদ দেই আমার এখানে একটা ইকুয়াল আসবে, ১০ থেকে ৫ বাদ দিলে ৫, আর এখানে হচ্ছে ৯, ৯ থেকে ৩ বাদ দিলে ৬, আর এই যে সংখ্যাটা সেই সংখ্যাটা হচ্ছে ৮, কারণ এর থেকে আমি ১ নিয়ে গেছি অলরেডি, তাহলে এই সংখ্যাটা হচ্ছে ৮। আমার উত্তর হচ্ছে এটা।
865। দেখো 2 নম্বরে চলে যাব। 2 নম্বরে কি বলছে, জুমার 250 টাকা আছে এবং বাবা তাকে আরও 150 টাকা দিলেন। তাহলে যেহেতু তার হাতে আছে 250 টাকা, 250 টাকা, তারপরে 150 টাকা তার বাবা তাকে আরও দিলেন, তাহলে কি করতে হবে, 250-এর সাথে 150 আমাকে যোগ করে দিতে হবে। জুমা 230 টাকা দিয়ে একটি বই কিনলো, যেহেতু সে কিনলো সেটা খরচ হয়ে গেছে, তাহলে তার কাছে আর কত টাকা রইল? তাহলে কি করব, 250-এর সাথে আমি 150 যোগ করব। যোগ করার পর কি করব, যোগফলের সাথে 230 আমি বিয়োগ করে দিব। দেখো শূন্যর সাথে শূন্য যোগ করলে এটা আমি জুমার কাছে ছিল এত টাকা, তার বাবা তাকে দিলেন, এইভাবে আমাকে সাজাতে হবে। আমি কি লিখলাম, প্রথমেই লিখলাম জুমার কাছে ছিল 250 টাকা, তার বাবা তাকে দিলেন 150 টাকা, তারপরে তার কাছে মোট টাকা হলো কত টাকা, আমি যোগ করে নিই, এই শূন্য আর শূন্য যোগ করলে শূন্য, 5 আর 5-এ 10, 10-এ 0, আতো আছে 1, তারপরে 2 আর 1-এ 3, আতের 1-এ 4। তাহলে তার যে মোট টাকাটা হলো কত টাকা, 400 টাকা। 400 টাকা থেকে জুমা বই কিনলো 230 টাকার। তাহলে আমি কি করব, আবার লিখলাম এইখানে দেখো, আবার লিখলাম জুমার আছে কত টাকা, 400 টাকা, বই কিনলো কত টাকা সে, 330 টাকা। তাহলে 300 তার কাছে রইবে। এখন যে টাকাটা পাবো এটাই হচ্ছে উত্তর, তার কাছে থাকবে কত, দেখো 0 থেকে 0 বাদ দিলে 0, এইখানে 0 থেকে 3 বাদ দেওয়া যায় না, সেজন্য এক কর জানা লাগবে। এটাতে 10, 10 থেকে 3 বাদ দিলে 7, আর এই যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা হচ্ছে 3, 3 থেকে 2 বাদ দিলে 1। তাহলে আমার উত্তর হচ্ছে 170 টাকা। তাহলে 170 টাকা, তার কাছে কত টাকা রইল, 170 টাকা। দেখো 3 নম্বরে বলছে কি, দুইটি সংখ্যার যোগফল 840, এদের একটি সংখ্যা 527 হলে অপর সংখ্যাটি কত? তাহলে দুইটি সংখ্যার যোগফল যদি 840 হয়, এদের একটি সংখ্যা দেয়া আছে, তাহলে একটি সংখ্যা যদি দেয়া থাকে সেই সংখ্যাটা দ্বারা আমাকে 840 বিয়োগ করতে হবে, কারণ অলরেডি একটা সংখ্যা দিয়েই দিয়েছে। ধরো তোমার কাছে আছে 5 টাকা, তোমাকে 5 টাকা, তারপরে ধরো তোমার আর তোমার ছোটো ভাইয়ের একসাথে আছে 5 টাকা। তাহলে যদি কেউ বলে যে তার হচ্ছে 2 টাকা, তাহলে পরবর্তী তোমার টাকা কত, তোমার টাকাটা কত? তাহলে তোমার টাকা 3 টাকা। কি করতে হবে? 2 দ্বারা 3কে 5কে বিয়োগ করতে হবে। তাহলে এইখানে হচ্ছে তাই দুইটি সংখ্যার যোগফল হচ্ছে 840, এদের একটি সংখ্যা দেওয়া আছে 527, অপর সংখ্যাটি কত? তাহলে যদি আমি 527 দ্বারা 840কে বিয়োগ দেই তাহলে অপর সংখ্যাটি পেয়ে যাব। দেখো আমি এইখানে অলরেডি লিখে রেখেছি দুইটি সংখ্যার যোগফল কত 840, একটি সংখ্যা কত 527। তাহলে একটি সংখ্যা থেকে আমি দুইটি সংখ্যা থেকে একটি সংখ্যা বিয়োগ করে দিব, তাহলে পেয়ে যাব আমার মূল সংখ্যাটা অপর সংখ্যাটা। তারপরে দেখো এইখানে 0 থেকে 7 বাদ দেওয়া যায় না, তাহলে কি করতে হবে, শূন্যটাকে 10 করতে হবে। তাহলে 4 থেকে আমি 1 নিলাম, 0 হয়ে গেল 10, 10 থেকে 7 বাদ দিলে কত 3। তাহলে এইখানে সংখ্যাটি হচ্ছে 3, আর এই যে সংখ্যাটা সেই সংখ্যাটা হচ্ছে 3 এখন, কারণ এর থেকে আমি 1 অলরেডি নিয়ে গেছি। তাহলে 3 যদি হয় 3 থেকে 2 বাদ দিলে 1, আর এখানে হচ্ছে 8, 8 থেকে 5 বাদ দিলে কত 3। তাহলে অতএব অপর সংখ্যাটি কত পাচ্ছি আমরা 313। উত্তর হচ্ছে 313। তোমরা এখানে বসাই দিবা 313। 4 নম্বরে বলছে একজন দোকানদার এক সপ্তাহে আয় করেন 920 টাকা, সপ্তাহে ব্যয় করেন 675 টাকা, সপ্তাহ শেষে তার নিকট কত টাকা রইল? তাহলে তিনি দোকানদার সপ্তাহে আয় করেন যেটা তার কাছে মানে আসে সেটা হচ্ছে 920 টাকা, ব্যয় করেন যেটা খরচ করেন 675 টাকা। তাহলে কি করতে হবে, যেটা খরচ করেন সেটা তো বাদ দিয়ে দিতে হবে। তাহলে 920-এর সাথে তোমাকে কি করতে হবে, 675কে বিয়োগ দিতে হবে, কারণ তিনি ব্যয় করে ফেলেন 675 টাকা, ব্যয় করা যেটা সেটা তো চলে যায়। তারপরে তার কাছে সপ্তাহের শেষে তার নিকট কত টাকা থাকে, বাকি অবশিষ্ট যেটা থাকে সেটাই হচ্ছে সপ্তাহ শেষে। দেখো আমি লিখলাম সপ্তাহে আয় করেন কত টাকা, তিনি আয় করেন 920 টাকা এবং সপ্তাহে ব্যয় করেন তিনি হচ্ছে 675 টাকা। তাহলে বিয়োগ চিহ্নটাও তোমরা দিয়ে দেবা, ঠিক আছে, সব সময় দিয়ে দিবা। এটা হচ্ছে বিয়োগ, তোমরা যে বিয়োগ করতেছো, যোগ করতেছো না বিয়োগ করতেছো সেটা যেন বোঝা যায়। দেখো তিনি সপ্তাহে ব্যয় করেন এত টাকা, তাহলে আমরা কি করব, এটা থেকে এটা বাদ দিতে হবে যেহেতু তিনি ব্যয় করেন। তারপরে সব যেটা থাকবে সেটা হচ্ছে সপ্তাহ শেষে জমা থাকবে। তাহলে এইখানে হচ্ছে 0, 0 থেকে 5 বাদ দেওয়া যায় না, সেটাকে এইখান থেকে 1 নিয়ে 10 করতে হবে। তাহলে আমি 10 করে দিলাম, 10 থেকে 5 বাদ দিলে হচ্ছে 5, দেখো এখানে কিন্তু আর 2 না, এই সংখ্যাটি হচ্ছে 1, তাহলে 1 থেকে 7 বাদ দেওয়া যায় না, এখান থেকে এটাকে নিয়ে 11 করতে হবে। তাহলে 1 নিলাম, এখান থেকে হয়ে যাবে 11, 11 থেকে 7 বাদ দাও, 7 8 9 10 11। তাহলে এই সংখ্যাটি হচ্ছে 4 আর এই সংখ্যাটি হচ্ছে 8, কারণ তুমি এখান থেকে 1 অলরেডি নিছ। তাহলে 8 থেকে 6 বাদ দাও, 6 7 8 2। তাহলে উত্তর কত? সপ্তাহ শেষে জমা থাকে 245 টাকা। আমরা চলে যাব এবার ফার্স্ট নাম্বারে। দেখো ফার্স্ট নাম্বারে কি দেওয়া আছে, একটি বিদ্যালয়ে ছাত্র সংখ্যা ছিল 327 জন। একটি বিদ্যালয়ে ছাত্র সংখ্যা 327 জন। নিচে ওই বিদ্যালয়ের বিগত 3 বছরের ভর্তির চিত্র দেওয়া হলো। এখানে হচ্ছে গ্রাফস দেওয়া আছে। প্রথম বছরে ভর্তি হয়েছে কতজন? 123 জন। দ্বিতীয়বার ভর্তি হয়েছে কতজন? 155 জন। আর তৃতীয়বার হচ্ছে 209 জন। ঠিক আছে, এই যে গ্রাফসটা, প্রথমবার কত? 123 জন, দ্বিতীয়বার হচ্ছে এটা, তৃতীয়বার হচ্ছে এটা। ঠিক আছে, একটি বিদ্যালয়ের ছাত্র ছিল এতজন, এখান থেকে সব মিলিয়ে এতজন ভর্তি হয়েছে, 3 বছরের ভর্তির চিত্র। ঠিক আছে, এই গ্রাফসটি। এখানে তোমাকে এই প্রশ্নগুলোর উত্তর দিতে হবে। তাহলে প্রশ্নতে এখানে কি আছে দেখি একটু, সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর? তাহলে তোমরাই বলো 123 না 155 না 209 বেশি? তাহলে সবচেয়ে বেশি প্রথম, দ্বিতীয়, তৃতীয়। এটা হচ্ছে প্রথম বছর, দ্বিতীয় বছর, এটা হচ্ছে তৃতীয় বছর। তাহলে এখানে প্রশ্ন করা হয়েছে সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর? তাহলে আমার উত্তরে কি আসবে বলো তো? সবচেয়ে বেশি ভর্তি হয়েছে তৃতীয় বছর। সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর? তৃতীয় বছর। তারপরে তোমাদের বলছে, এটা আমি খাতা নিয়ে যাব তোমাদের অলরেডি। দেখো এখানে খতে বলছে প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছে। তাহলে আমাকে কি করতে হবে, তৃতীয় বছরের যেহেতু বড় সংখ্যা সেজন্য প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর কত বেশি ভর্তি হয়েছে, তাহলে কি করতে হবে, এটার সাথে এটাকে বিয়োগ করতে হবে। আসো আমরা খাতায় চলে যাই, তারপরে এই নিচেরটা পড়ে যাচ্ছি। বর্তমানে বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা কতজন? তাহলে কি করতে হবে, বর্তমানে বিদ্যালয়ে শিক্ষার্থীর সংখ্যা কতজন, তাহলে সবটাকে কি করতে হবে, যোগ করে দিতে হবে। দেখো আমি এখানে প্রশ্ন ছিল যে সবচেয়ে বেশি ভর্তি হয়েছে কোন বছর, তাহলে আমি লিখে দিলাম, তোমাদের গ্রাফসে দেখিয়েছি সবচেয়ে বেশি ভর্তি হয়েছে তৃতীয় বছর, কারণ তৃতীয় বছরের ছাত্রছাত্রীর সংখ্যা ছিল 209 জন। তাহলে আমরা উত্তর কি লিখবো, সবচেয়ে বেশি ভর্তি হয়েছে তৃতীয় বছর। এখানে একটা দাঁড়ি দেওয়া দরকার, ঠিক আছে। তারপরের প্রশ্নটা ছিল প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর কতজন বেশি ভর্তি হয়েছে? প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর, প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর বেশি ভর্তি হয়েছে, কি করতে হবে? তৃতীয় বছরের সংখ্যাটি বড়, সেজন্য তৃতীয় বছরের সংখ্যাটি আমি আগে দেব, তারপরে প্রথম বছরের সংখ্যার সাথে আমি তৃতীয় বছরের সংখ্যা বিয়োগ করে ফেলবো। তাহলে যেটা হবে, দেখো 9 থেকে তোমাকে 3 বাদ দিলে কত পাবা? 6, ঠিক আছে? 9 থেকে 3 বাদ দিলাম 6। তাহলে এখানে 0 থেকে 2 বাদ দেওয়া যায় না, তাহলে কি করতে হবে? এইখানে এটাকে এখান থেকে 1 নিয়ে এটাকে 10 করতে হবে। তাহলে 10 থেকে তুমি 2 বাদ দাও, 10 থেকে 2 বাদ দিলে 8 পাওয়া। যদি 8 পাও তাহলে তোমার প্রশ্নটা কি ছিল? এতজন। এইখানে উত্তর হবে প্রথম বছরের তুলনায় তৃতীয় বছর এতজন বেশি ভর্তি হয়েছে, 86 জন, ঠিক আছে? তৃতীয় প্রশ্নটা ছিল বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কতজন? তাহলে বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কতজন? আমাকে সবটা কি করে দিতে হবে? যোগ করে দিতে হবে। দেখো আমি বইয়ে আবার চলে যাচ্ছি। দেখো একটি বিদ্যালয়ের ছাত্র সংখ্যা ছিল এতজন, এতজন, তারপরের বছর ভর্তি হয়েছে এতজন, তারপরের বছর ভর্তি হয়েছে এতজন, তারপরের বছর এতজন। তাহলে বর্তমানে বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা কতজন? তাহলে সব মিলিয়ে আমাকে কি করতে হবে? যোগ করতে হবে। আমরা যোগ করে দিব, ঠিক আছে? এই যে দেখো আমি তোমাদের এখানে লিখে রেখেছি বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা এতজন। তাহলে যোগ করে দেখো আমি এই সংখ্যার সাথে এই সংখ্যাটা যোগ করে ফেলাম হচ্ছে 450, আর এই সংখ্যার সাথে এই সংখ্যাটা যোগ করে ফেলাম 364। তাহলে যাতে তোমাদের একটু কি হয়, লং না হয় এই ক্লাসটা, দেখো শূন্যের সাথে 4 যোগ করলে আমরা কত পাই? 4। শূন্যের সাথে 4 যোগ করলে 6, আর 5-এ কত? 11। তাহলে 11-র কত? 1, 11-র 1। 4 আর 3-এ কত? 7, আর হাতে রেখে 8 জন। আচ্ছা, উত্তর 814 জন, 814 জন। তাহলে উত্তরটা আমরা লিখে দিলাম, ঠিক আছে? 6 নম্বরে কি বলছে? দুটি সংখ্যার বিয়োগফল এত, দুইটি সংখ্যার বিয়োগফল এত, বড় সংখ্যাটি এত হলে ছোট্ট সংখ্যাটি কত? তাহলে আমাকে কি করতে হবে? বড় সংখ্যাটির সাথে দুইটি সংখ্যার বিয়োগফলকে বিয়োগ করে দিতে হবে। তাহলে আমরা পেয়ে যাব ছোট্ট সংখ্যাটি কত।
দেখো এখানে আমি লিখে রেখেছি বড় সংখ্যাটি হচ্ছে এত আর বিয়োগফল হচ্ছে এত। তাহলে কি করব আমরা এখন বিয়োগ করে নিব, তাহলে এই ছোট্ট সংখ্যাটি পেয়ে যাব। তাহলে 9 থেকে তুমি যদি 7 বাদ দাও তাহলে কত পাবা? 2। এখানে আমি লিখে দিলাম 2। তারপরে হচ্ছে 6, 6 থেকে 8 বাদ দেওয়া যায় না, কারণ 6 হচ্ছে ছোট্ট সংখ্যা, 8 হচ্ছে বড় সংখ্যা। তাহলে এখান থেকে 1 নিয়ে তুমি এই সংখ্যাটিকে 16 করে দাও, তাহলে 16 থেকে 8 বাদ দিলে 8-এর পর থেকে গুণা শুরু করো, 9 10 11 12 13 14 15 16। তাহলে তুমি কত পেয়েছো এখানে? 8। তুমি পেয়ে যাবা 8। আর এই যে এইখান থেকে তুমি 1 নিয়ে গেছো, তাহলে এই সংখ্যাটি হচ্ছে 2, তাহলে এখানে তুমি 2 বসিয়ে দাও। তাহলে তোমার ছোট্ট সংখ্যাটি কত? 282। ছোট্ট সংখ্যাটি হচ্ছে আমার 282। দেখো 7 নম্বরে হচ্ছে একটা গ্রাফস দেওয়া আছে। প্রথম পাত্রে এত গ্লাস পানি আছে, 235 গ্লাস পানি আছে। দ্বিতীয় পাত্রে 365 গ্লাস পানি আছে। তারপরে তোমাকে প্রশ্ন করা হয়েছে দুটি পাত্রে পানি দেখানো হলো, কোন পাত্রে পানি বেশি? তাহলে তুমি বলো কোন পাত্রে পানি বেশি, 235 না 365? আমরা নিশ্চয়ই জানি 365 বড়। তাহলে আমি লিখব কোন পাত্রে পানি বেশি আছে, উত্তর হবে দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে। উত্তরটা কি হবে আমি খাতায় চলে যাব। দেখো এইখানে বলছে দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে, তাহলে আমাকে কি করতে হবে, বড় সংখ্যাটার সাথে ছোট্ট সংখ্যাটা বিয়োগ করে দিতে হবে। তাহলে যেহেতু দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে, আমরা লিখব দ্বিতীয় পাত্রে পানি এত বেশি আছে। আমরা চলে যাব খাতায়। দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে, তাহলে তোমাকে এখানে প্রশ্ন করা হয়েছে দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে, তাহলে আমরা কি করব, এই প্রথম পাত্রের সাথে দ্বিতীয় পাত্রটা যোগ করে দিব, তাহলে আমরা তিনটারই আনসার দিতে পারবো। আসো আমরা খাতায় চলে যাচ্ছি। 7 নম্বরের কতে প্রশ্ন ছিল কি কোন পাত্রে পানি বেশি আছে, তাহলে আমাদের উত্তরটা কি ছিল, দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে। আমরা উত্তর কি লিখবো, দ্বিতীয় পাত্রে পানি বেশি আছে। 7 নম্বরের কতে দেয়া আছে দ্বিতীয় পাত্রে কত গ্লাস পানি বেশি আছে, তাহলে কি করব, দ্বিতীয় পাত্রের যে সংখ্যাটা ছিল 365, তার সাথে আমি প্রথম পাত্রের যে 235 আছে তা দ্বারা বিয়োগ করে দিব, কারণ ব্যবধান জানতে চাওয়া হয়েছে, আর ব্যবধান জানতে চাইলে কি করতে হয়, বিয়োগ করতে হয়। দ্বিতীয় পাত্রে পানির পরিমাণ ছিল এত গ্লাস, প্রথম পাত্রে ছিল এত গ্লাস। এখন আমরা কি করব, বিয়োগ করব। 5 থেকে 5 বাদ দিলে 0, আর 6 থেকে 3 বাদ দিলে 3, 3 থেকে 2 বাদ দিলে 1। তাহলে আমার উত্তরটা হচ্ছে দ্বিতীয় পাত্রে পানির পরিমাণ 130 গ্লাস। দ্বিতীয় পাত্রে পানির পরিমাণ বেশি আছে 130 গ্লাস। গতে প্রশ্ন করা হয়েছে দুটি পাত্রে মোট কত গ্লাস পানি আছে। তাহলে আমি লিখব প্রথম পাত্রে পানি আছে এত গ্লাস, দ্বিতীয় পাত্রে পানি আছে এত গ্লাস। তারপরে এই পাত্রের সাথে এই পাত্রের যোগ করে দিব। দেখো আমি অলরেডি লিখে রেখেছি, প্রথম পাত্রে পানির পরিমাণ 235 গ্লাস, দ্বিতীয় পাত্রে পানির পরিমাণ 365 গ্লাস। যুক্ত সেজন্য বড় সংখ্যার নিচে থাকলে কোনো অসুবিধা হবে না, তাই আমি দিয়ে দিলাম এত গ্লাস। তাহলে আমরা এবার কি করব, যোগ করে নিব। 5 5 আর 5-এ কত? 10, 10-এ 0, এইখানে যে সংখ্যাটা বসবে 0। 6 আর 6 আর 3-এ কত? 9, আটের যে 1 ছিল 10, 10-এ 0, 10-এ 0, তাহলে আটে থাকবে কত? 1। 2 আর 3-এ কত? 5, আটের একে কত? 6। তাহলে এইখানে সংখ্যাটা হয়ে যাবে 600 গ্লাস। দুটি পাত্রে মোট পানির পরিমাণ 600 গ্লাস। ঠিক আছে, উত্তর হচ্ছে আমার 600 গ্লাস।